আর জি কর ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে এবার মাঠে নামলো চেন্নাই এ বাঙালি স্বর্ণকাররা। আর জি কর কাণ্ড নিয়ে বর্তমানে বাংলা উত্তপ্ত, আর এবার আর জি করের ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালেন চেন্নাই এ বাঙালি স্বর্ণকাররা। সূত্রের খবর, চেন্নাই প্রচুর স্বর্ণ কারিগর ও সেট রয়েছে, তাদের মধ্যে ক্রিকেট প্রেমী স্বর্ণকাররা বুধবার চেন্নাইয়ের এলিফ্যান্ট গেটের রাজস্থান গ্রাউন্ডে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিচার চাই, বিচার চাই, আর জি করের বিচার চাই, দোষীদের শাস্তি চাই, এই দাবিতে এদিন মাঠে নেমে তীব্র প্রতিবাদ জানান তারা।
আমরা ভিন রাজ্যে কাজ করি চেন্নাইতে। তো আমাদের যে বোনটির সাথে কলকাতার আরজি কলেতে নয় আগস্ট যেই ঘটনাটা ঘটে গিয়েছে তার তীব্র প্রতিবাদ করছি আমরা। আমরা যেহেতু আজকে আমরা দেশের মধ্যে আছি, আমরা যে আমাদের রাজ্যের মধ্যে নেই, রাজ্যের আউট অফে আছি, তো সেই জন্য আমরা ভিন রাজ্য থেকে চেন্নাই থেকে এই বার্তাটা পৌঁছে দিতে চাই পশ্চিমবঙ্গবাসীর কাছে যে আমরাও তাদের সাথে আছি। যারা এইসব মিছিল করছে বা সবাই এই জাস্টিস নিয়ে সব করছে তাদের সঙ্গে আমরা আছি, তাদের সমর্থন করছি। আমরা সামনে থাকলে নিশ্চয়ই তাদের কাছে যেতাম, যেহেতু আমরা দূরে আছি, তো সেই জন্য আমরা চেন্নাই থাকতে এই বার্তা দিতে চাইছি যেই সরকারই থাক, এতে সেই সরকারের কাছে আমরা একটাই বিচার চাই, এই বোনটির বিচার চাই। যেই সব মানুষ এই সবের সাথে, তার দিকে মানুষ বললে আমি ভুল করব, তারা অমানুষ, যারা রেপিস্ট এর সাথে যুক্ত আছে, তাতে সে যত বড় পদেই থাকুক তার কোড়া থেকে কোড়া ফাঁসি শাস্তি আমরা আর্জি জানাচ্ছি এখান থাকতে। এইটা আমাদের সবার চেন্নাইয়ে যত আমরা বাঙালি আছি সবাই এর সাথে আমরা যুক্ত হতে চাই। যে কলকাতায় যে এই কেসটা ঘটেছে তার তীব্র প্রতিবাদ করছি, এটা কোনোদিনই মেনে নেওয়ার নয়। তাতে যেভাবে হোক এই লড়াইটাকে সবাই মিলে একসাথে এগিয়ে নিয়ে যাব, যাতে বোনটি বিচার পায়, সুষ্ঠু বিচার যাতে পেতে সাহায্য করে আমাদের যে এখন আছে শাসক দলে, তাকেই বলবো, রিকোয়েস্ট করব যে এই বিচারটা যাতে পায়। আর এটা অবশ্যই আজকে আমাদের যে মা বোনরা সবাই যাতে ভালোভাবে ঘুরতে পারে দেশে, একটা সাধারণ মানুষ যাতে ভালোভাবে সেফটি পায়, সেই সেফটিটা আমি চাইবো যাতে দিতে পারে। এই যে আজকে একটা যে ডাক্তার, ডাক্তারের সাথে যদি এইসব ঘটনা ঘটে দেশের তাহলে পরিস্থিতিটা কোথায় যাচ্ছে? আজকে কিভাবে মানুষ তাহলে নিজেকে নিজে সেফ ভাবে মনে করবে, রাস্তায় বেরোবে কিভাবে একটা? তার জন্য আমরা চাই দিদির কাছে বিচার চাই, যে তাতে যে যত বড় পদেই থাকুক, এটা বারবার বলবো যে তাকে ফাঁসি ফাঁসি তাকে অবশ্যই দেওয়া দরকার, তার আমরা কঠোর শাস্তি চাই।
বিচার চাই, বিচার চাই। এবারে এইবারে সবাই মিলে।
তো এই বোনটির জন্য আমরা এক মিনিটে নীরবতা পালন।